Hey guys, welcome back to my channel Anupsi's Kitchen with vlog. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব সিঙ্গারার recipe. একদম ঝটপট করে সিঙ্গারা এভাবে বানিয়ে নিতে পারো ঘরে। আবার মার্কেটের সিঙ্গারা তো সবসময়ই খাও, এভাবে ঘরে বানিয়ে তোমরা খেতে পারো। খুবই সুন্দর হয় আর মার্কেটের মতনই টেস্ট হয়, খুব ক্রিস্পি হয়। তো চলো দেখতে থাকো আমি কিভাবে বানাই। আমি এখানে দেখো নিয়েছি 1.5 কাপ ময়দা, তোমরা আটা দিয়েও করতে পারো। তো ময়দা দিয়ে বেশি ক্রিস্পি হয়, খেতে ভালো হয়। তো দেখো এখানে দিয়ে দিলাম একটুখানি নুন আর সাদা তেল দিয়ে ভালো করে একটু ময়াম দিয়ে নেব কিছুক্ষণ। দেখো আমার ময়াম দেওয়ানো হয়ে গেছে, আটাটা দলে চাপলে দলা হয়ে যাচ্ছে। তো এখানে একটু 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 জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব একটা নরমও হবে না আর খুব একটা টাইটও হবে না। এইভাবে দেখো আমার বানানো হয়ে গেছে, আটাটা মাখা হয়ে গেছে সুন্দরভাবে। তো এখানে একটু আবারও একটু তেল দিয়ে আমি একটু রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য, আটাটা সেট হয়ে যাবে। তো দেখো তেলটা মাখানো আমার হয়ে গেছে, এটা একটু ঢেকে রাখবো, ঢেকে রাখলে আটাটা সেট হয়ে যাবে। এদিকে সিঙ্গারার পুরোর জন্য দেখো না আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি টুকরো করে, আর এখানে কাঁচা চানা ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ করে নিয়েছি। কিছুটা ফুলকপি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, বাদাম ভেজে ভেঙে দুফালা করে নিয়েছি, ভেঙে নিয়েছি, আর ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা আদা, অল্প করে আদা থেতো করে নিয়েছি। এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কড়াতে তেল। আর এটা আমি একদম ভেজভাবে বানাবো, কোনো পেঁয়াজ রসুন ইউজ করব না। দিয়ে দিলাম ফোড়নে জিরে, গোটা জিরে, আর দিয়ে দিলাম আদা, গ্রেট করা আদাটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচানোও দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু ভেজে নেব, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তার মধ্যে আলুগুলো দিয়ে দেব। খুব অল্প মশলা দিয়ে বানাবো, খুব বেশি কিছু কিছু দেব না, হেভি হবে না, হেলদি হবে। তো দিয়ে দিলাম ফুলকপি, যেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা আর আমি গরম জলে ভাপাইনি, এভাবেই দিয়ে দিলাম নর্মালি। তোমরা চাইলে ফুলকপিটা একটু সিদ্ধ করে নিতে পারো, তাহলে কি হয় ফুলকপির একটা এক্সট্রা যেটা গন্ধ থাকে এটা একটু বেরিয়ে যায়। তো দেখো একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিলাম, দিয়ে দিলাম নুন আর হলুদ। হলুদ নুনটা দেওয়ার সাথে সাথে সবজিটা একটু নরম হয়ে আসবে। তারপরে দিয়ে দিলাম সিদ্ধ করা চানাটা দিয়ে দিলাম, ছোলা বলতে পারে কেউ ছোলা বলে কেউ চানা বলে। আচ্ছা, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। একটু মজতে হবে, নরম হতে হবে, তাহলে ভালো হবে। আর একটু ভেজা ভেজা থাকলেই ভালো হবে, বেশি ভাজতে হবে না, একটু নরম নরম ভেজা ভেজা সবজিটা হলে ভালো লাগবে। তো দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো, দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব, একটু ভেজে নেব সুন্দর করে। আর সবজিটা তো জানোই তোমরা বানাতে, আর কি বলবো। সিঙ্গারা যেটা সবজি হয় এইভাবে বানালে খুবই খেতে খুব ভালো হয়। আর এখানে তোমরা বেশি কিছু দিতে হয় না, সাধারণভাবে আলু দিয়েই বানানো যায়। আমি সাথে একটু চানা আর বাদামটা অ্যাড করেছি, তবে এটার জন্য টেস্টটা আরেকটু দ্বিগুণ বেড়ে ওঠে। দেখো আমার সমস্ত সবজি মজে গেছে, দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা। তো ধনে পাতাও দিতে পারো, সঙ্গে তোমরা কসুরি মেথিটাও অ্যাড করতে পারো, ফ্লেভারটা আরও বেশি ভালো হয়ে উঠবে। তবে আমি কসুরি মেথিটা একটু স্কিপ করেছি, ধনে পাতাটা একটু বেশি করে দিয়েছি, এতেই আমার হয়ে গেছে। তো দেখো আমার সবজিটা একদম রেডি হয়ে গেছে, একটু ভেজা ভেজা আছে, নরম হয়ে গেছে, একটু ঢেকে রেস্টে রেখে দিলাম। তো এইদিকে চলো সিঙ্গারা বানানোটা রেডিটা আমি করে নিই। দেখো আমার ময়দাটা একদম সফট হয়ে গেছে ডোটা। আমি তিনটা টুকরো করে নেব, বড় বড় লেচি কেটে নেব এইভাবে, এটা বড় বড় রুটি তৈরি হবে। আর আমি খুব অল্প সময়ে একটা লেচি দিয়ে চারটে সিঙ্গারা বানাবো। তো দেখতে থাকো কিভাবে। বড় করে লেচি কেটে নিলাম আর বড় করে একটা রুটিটা বানিয়ে নেব প্রথমে, সবের প্রথমে সুন্দর করে, না বেশি পাতলা হবে আর না বেশি ভারী হবে। এইভাবে যতটা পারো গোল করে চেষ্টা করবে এটা গুলি হয়, টেরা বেঁকা হলে ভালো হবে না, তো পারফেক্টই মেজারমেন্ট আসবে না। তো দেখো আমার বেলাটা হয়ে গেছে, না বেশি পাতলা হয়েছে না বেশি ভারী হয়েছে। তো আমি একটা রুটিকে চার টুকরে করে নিলাম আর চারটা সিঙ্গারা এটা দিয়েই বানাবো। তো দেখো চারটা করে প্রতিটা টুকরেতে আমি যেটা পুরটা বানিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। সবজিগুলো সুন্দরভাবে যতটা আটে সেই হিসাবে দেবে। প্রথমে একটু কম করেই দাও, কোনো ব্যাপার না, পরে যদি লাগে আবার তুমি একটু ভরে নিতে পারবে যখন সিঙ্গারাটা বানাবে, শেপটা দেবে তখন। তো আমি চার ভাগে পুরটা দিয়ে দিলাম। দেখো সুন্দর করে সাইড করে একটু হাত দিয়ে ভালোভাবে সেট করে নিলে ভালো হয়। দেখো দিয়ে দিলাম, যতটা আটবে সেই হিসাবে দেবে, যদি লাগে আবার দেওয়া যাবে। তো সাইডে দেখো ভালোভাবে সেট হওয়ার জন্য একটুখানি জল লাগিয়ে নিচ্ছি এইভাবে, না হলে কি হয় খুলে যাওয়ার চান্স থাকে, জলটা লাগিয়ে দিলে খুলে যায় না। তো দেখো এইভাবে আমি প্রথমে দুটা কোনা দু সাইডটা একভাবে সেট করে নিলাম, দেখো এইভাবে করে। আর উপরেরটা এইভাবে আমি একটু চেপে চেপে দেখো আর একটু জায়গা হবে, এর জন্য আমি আরেকটু সবজি দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। তো প্রথমে দিলে কি হয় আন্দাজটা পাওয়া যায় না, পরে এইভাবে ভরে নিতে পারো। নিয়ে আমি দু সাইডটা আবার সুন্দর করে এইভাবে চেপে দেখো খুব সুন্দর একটা সিঙ্গারার শেপ এসে গেছে একটা রুটি দিয়ে, দেখতে পেয়েছো? তো খুব সুন্দর হয়েছে না? তো তোমরা এইভাবে ঘরে একবার ট্রাই করো বন্ধুরা, খুবই সুন্দর হয়। আর খুব দেখতে মনে হয় বানাতে পারবো না, কিন্তু যখন বানাতে লাগবে তো দেখবে খুব সুন্দর করে হয়ে যায়। ঠিক এইভাবেই স্টেপটা ফলো করো, দেখবে খুব সুন্দর সিঙ্গারা তৈরি হয়ে যাবে ঘরে। আর শেপটাও খুব সুন্দর হবে, একদম মার্কেটের শেপের মতন হবে। দেখতে পেয়েছো বন্ধুরা? তো দেখো একে একে আমি দুটো বানিয়ে নিলাম, আবারও তোমাদেরকে দেখিয়েছি। নিচে দিয়ে প্রথমে এইভাবে চেপে চেপে লাগিয়ে নেবে। প্রথমে জলটা অবশ্যই দেবে ভালো করে, না হলে সেট হবে না। দেওয়ার পর এইভাবে দাঁড়া করিয়ে যদি আবার লাগে আবার একটুখানি সবজি ভরে দেবে জায়গা থাকলে। আর এইভাবে দুই আঙ্গুল দিয়ে চেপে চেপে সুন্দর করে, দেখতে পেয়েছো? খুব তাড়াতাড়ি হয়ে যায় না বন্ধুরা? যে দেখো আমার তিনটে বানানো হয়ে গেছে, চারটা লাস্ট আরেকবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি প্রতিটা বানিয়ে নেব। তো সবটা আমি বানাবো না, দুটা লিচি দিয়েই বানাবো, কেন এতটাও একবারে খাওয়া যায় না, আমার যতটা প্রয়োজন আমি ততটাই বানালাম। তো দেখতে পেয়েছো চারটা আমি তোমাদের সামনে বানিয়ে দেখালাম, আর বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি, বানিয়ে তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা আমার বানানো হয়ে গেছে খুব সুন্দরভাবে, দেখতে পেয়েছো? তো দেখো এইদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, আবারও কড়াতে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি, আর তেলটা একদম মিডিয়াম টু ফ্লেমে রেখেছি, না একদম বেশি গরম করি নেই, না হালকা গরম। এইভাবে করে একটা একটা করে সিঙ্গারা আমি তেলেতে দিয়ে দিলাম, আর উপর দিকে তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি। দেখতে পেয়েছো? আর যদি বেশি গরম হয় দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। যতটা মিডিয়াম ফ্লেমে তুমি করতে পারো ততটা ক্রিস্পি হবে আর খেতেও খুব অসাধারণ হবে, ভিতর থেকে সুন্দরভাবে রান্নাটা হবে। তো সাইড করে চারটা দিয়েছিলাম, আবারও দুটো দিলাম অন্য কড়াইতে, এঁটে গেল আমার একসাথেই। তো দেখো এইভাবে একটু সময় নিয়ে হালকা আঁচে নাড়াচাড়া করে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে, যাতে চারোদিকে ভালোভাবে পারফেক্টলি রান্নাটা হয়, ভাজাটা হয়, সেইভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। তো দেখো আমার কালারটা খুব সুন্দর এসে গেছে, আর দেখতেও বোঝা যাচ্ছে যে একদম খটখট শব্দ হচ্ছে আর সুন্দরভাবে একদম ক্রিস্পি হয়েছে, দেখতে পেয়েছো? তো দেখো আমার প্রতিটা সিঙ্গারা ভাজা হয়ে গেছে। এই দেখো ফাইনাল লুক, কালারটাও খুব সুন্দর এসেছে। আমি সসের সাথে, টমেটো সসের সাথে সার্ভ করলাম। তো বন্ধুরা দেখতে পেয়েছো খুব স্বল্প সময়ের মধ্যে ঘরে মার্কেটের মতন আমি সিঙ্গারা বানিয়ে ফেললাম, টেস্টটাও মার্কেটের মতন হয়েছে। একটা তোমাদেরকে ভেঙে দেখাই, দেখো কতটা টাইট হয়েছে, আমি ভাঙতে পারছি না, ওর মধ্যে গরম আছে। একটা ভেঙে দেখাই, দেখো খট করে আওয়াজ হয়েছে। আর দেখো দেখতে পেয়েছো কতটা ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা আমার এই সিঙ্গারার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আশা করি ভালোই লেগেছে আমার এই রেসিপিটা। তো আজকের জন্য বাই বাই, আবারও কোনো নতুন রেসিপি বা ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য টাটা।